বাউল সম্রাট ফকির লালন শাহ, তার গান আজও মানুষের মন ছুঁয়ে যায়। ফকির লালন শাহ ছিলেন একজন কালজয়ী মরমী কবি, বাউল সাধক, সমাজ সংস্কারক
ও দার্শনিক, যাকে বাউল সম্রাট বলা হয়। বাংলার লোকসংস্কৃতির ধারক হিসেবে তিনি
অসাম্প্রদায়িকতা ও দেহতত্ত্বের উপর ভিত্তি করে প্রায় দু হাজার গান রচনা করেছেন। তিনি জাতি ধর্মের ভেদাভেদ প্রত্যাখ্যান করে আত্মশুদ্ধির পথ দেখিয়েছেন।
বর্তমান ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে অথবা কুমারখালী, কুষ্টিয়ার ভররা গ্রামে একটি হিন্দু কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন।
তার বাবার নাম ছিল মাধব কর এবং তার মায়ের নাম ছিল পদ্মাবতী।
তিনি যখন তিনি যখন তার যৌবনে তীর্থযাত্রায় গিয়েছিলেন, তখন তিনি পথে বসন্ত রোগে আক্রান্ত হন। সঙ্গীরা তাকে মৃত ভেবে কালীগঙ্গা নদীতে ভাসিয়ে দিয়েছিল। পরে এক মুসলিম দম্পতি তাকে উদ্ধার করেন এবং সুস্থ করে তোলেন।
এই ঘটনার পর তিনি বাউল সাধক সিরাজ শাহের শিষ্য হন এবং স্থায়ীভাবে ছেউড়িয়ায় বসবাস শুরু করেন। লালন কোনো নির্দিষ্ট প্রাতিষ্ঠানিক ধর্মে বিশ্বাস করতেন না। তার মতে মানুষই সবকিছুর ঊর্ধ্বে।
তিনি জাতপাত ও ধর্মীয় গোঁড়ামির তীব্র সমালোচনা করেছেন। তার দর্শনের মূল বিষয় ছিল আত্মতত্ত্ব বা নিজের ভেতরে মনের মানুষকে খোঁজা।
তিনি কুষ্টিয়ার ছেউড়িয়ায় একটি আখড়া স্থাপন করেন এবং তার শিষ্যদের মধ্যে মানবতাবাদী দর্শন প্রচার করেন।
প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও তিনি নিজ সাধনা বলে হিন্দু ও মুসলমান শাস্ত্র সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন। সিরাজ সাঁই ছিলেন তার গুরু।
তিনি কুষ্টিয়ার ছেউড়িয়ায় একটি আখড়া স্থাপন করেন এবং তার শিষ্যদের মধ্যে মানবতাবাদী দর্শন প্রচার করেন। তার গান ছিল সহজ কিন্তু গভীরভাবে অর্থপূর্ণ। তিনি আঠারোশো নব্বই সালের সতেরো অক্টোবর কুষ্টিয়ার ছেউড়িয়ায় মারা যান। সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই গানের মাধ্যমে তিনি মানুষের জাত বা পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন, যেখানে মানুষই মূল, ধর্ম বা জাত নয়।
সব লোকে কয় লালন কি জাত সংসারে।
তাকে বাউল গানের অগ্রদূত হিসাবে গণ্য করা হয়। তার রচনাগুলো লালন গীতি নামে পরিচিত, যা আজও মানুষকে সত্য ও সৌন্দর্যের সন্ধান দেয়।
রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম সহ বহু কবি ও দার্শনিক তার দর্শন দ্বারা প্রভাবিত হয়েছেন।
লালন শাহের জীবন রহস্যময়, কারণ তিনি নিজের কোনো ব্যক্তিগত পরিচয় রেখে যেতে চাননি।
এই video টি তৈরি করেছে আমাদের প্রিয় কুদ্দুস ভাই। এ ধরনের video যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পেজটি ফলো দিন।